Hi friends, welcome back to my channel. আমার চ্যানেলে যদি ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে থাকা পাশে বেল আইকনটি প্রেস করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার ও লাইক করে দেবেন। এর আগে ভিডিওতে রায় ও মার্টিন যে ইতিহাস, যে সায়েন্টিফিক ইতিহাসের যে সায়েন্টিফিক সাজেশনের প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আলোচনা করা আছে। আজকে আমি আপনাদেরকে ভূগোলের যে সায়েন্টিফিক সাজেশনের প্রশ্নগুলো আছে ভারতের মৃত্তিকা, সেই ভারতের মৃত্তিকা সম্পর্কে প্রশ্নগুলো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করে দেব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন আছে, ল্যাটারাইট মৃত্তিকা দেখা যায় পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে। দু নম্বর প্রশ্ন আছে, ভারতের মৃত্তিকা সংরক্ষণে গৃহীত একটি পদ্ধতি হলো কি না ফালি চাষ। তিন নম্বর, ভারতের উত্তরে হিমালয় পার্বত্য অঞ্চলে দেখা যায় কি পর্জল। অনুরূপভাবে প্রশ্নটি যেটি আছে, পার্বত্য অঞ্চলে প্রচুর বৃষ্টিপাতের জন্য গাছের ডালপালা পচে পাতা পচে হিউমাসযুক্ত যে মাটি সৃষ্টি হয় তা হলো পর্জল। চার নম্বর প্রশ্ন, ভারতের মরুভূমি অঞ্চলে শুষ্ক ও শুষ্ক প্রায় মৃত্তিকা হলো কি না সিরোজিম। অথবা দিয়ে মরু মৃত্তিকার অপর নাম হলো কি না সিরোজিম। পাঁচ নম্বর, ভারতের কেন্দ্রীয় মৃত্তিকা গবেষণাগারটি অবস্থিত ভোপালে। ভারতের সর্বাধিক স্থান জুড়ে আছে কি না পলি মাটি। সাত নম্বর, যে মৃত্তিকা রেগুর মাটি রেগুর নামে পরিচিত তা হলো কৃষ্ণ মৃত্তিকা। অনুরূপভাবে ব্ল্যাক কটন সয়েল কোন মৃত্তিকার অপর নাম? না এটা কি হবে না কৃষ্ণ মৃত্তিকার অপর নাম। আট নম্বর প্রশ্ন, রেগুর মাটি দেখা যায় দাক্ষিণাত্য মালভূমিতে। ন নম্বর, খোয়াই ক্ষয় বা গালি ক্ষয় দেখা যায় ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চলে। দশ নম্বর, চা ও কফি উৎপাদনে উপযুক্ত মাটি হলো পার্বত্য অঞ্চলের মাটি। ইটের মতো শক্ত ও লাল রঙের মৃত্তিকা হলো ল্যাটেরাইট মৃত্তিকা। ছোট ছোট এগারো বারো নম্বর প্রশ্ন, ছোট ছোট নালাগুলি ক্ষয়ের ফলে আকারে বড় হয়ে গভীর ও চৌড়া খাত সৃষ্টি করলে তাকে বলে খাত ক্ষয়। তেরো নম্বর, ল্যাটেরাইট মৃত্তিকা প্রধান ফসল হলো কয়েকটা চীনাবাদাম। চোদ্দ নম্বর প্রশ্ন, ব্যাসল্ট শিলার আবহবিকারের ফলে থেকে সৃষ্ট মৃত্তিকা হলো কৃষ্ণ মৃত্তিকা কয়েকটা। পনেরো নম্বর, পাহাড়ের ঢালু জমিতে সমান উচ্চতায় আড়াআড়িভাবে জমি কর্ষণ করে চাষ করাকে বলা হয় সমোন্নতি শস্যায়ন।
তো কয়ের দাগের যে দু এক কথায় উত্তর, অতি সংক্ষিপ্ত যে উত্তরধর্মী প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আমি বলে দেবো এবং খাতায় একটা খাতায় আমি উত্তরগুলো লিখে দিচ্ছি, খাতায় উত্তরটা আপনাদেরকে দেখাবো। তো প্রথম প্রশ্নটি আছে, ভারতের কোন মৃত্তিকা কার্পাস চাষের পক্ষে অনুকূল? না কালো মৃত্তিকা, কালো মাটি যেটা কার্পাস চাষের পক্ষে অনুকূল। দু নম্বর প্রশ্নটি আছে, পার্বত্য ঢালে ভূমিক্ষয় রোধের একটি কৃষি পদ্ধতি নাম লেখো। না ধাপ চাষ। তিন নম্বর প্রশ্নটি আছে, হিউমাসের পরিমাণ বেশি থাকলে মাটির রং কী হয়? না ধূসর প্রকৃতির হয়। চার নম্বর, ভারতের কোন অঞ্চলে ল্যাটেরাইট মাটি দেখা যায়? মালভূমি অঞ্চলে ল্যাটেরাইট মাটি দেখা যায়। পাঁচ নম্বর প্রশ্ন, ঝুম চাষ ভারতের কোন অঞ্চলে বেশি দেখা যায়? উত্তর পূর্ব পার্বত্য অঞ্চলে। ছ নম্বর প্রশ্ন, কৃষ্ণ মৃত্তিকা কোন রাজ্যে দেখা যায়? গুজরাট, মহারাষ্ট্র, মালভূমি অঞ্চলে। সাত নম্বর প্রশ্ন আছে, কোন খনিজের উপস্থিতিতে কালো কৃষ্ণ মৃত্তিকার রং কালো হয়? ব্যাসল্ট শিলা বা লাভা পাথর উপস্থিতিতে। ক্ষয়ের যে শূন্যস্থান পূরণগুলি আছে সেই শূন্যস্থান পূরণগুলির উত্তরগুলি আমি আলোচনা করছি। ড্যাশ মৃত্তিকা ম্যানগ্রোভ ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ কোন? না লবণাক্ত মৃত্তিকা একেরটা। দু নম্বর প্রশ্ন, ভারতের মরু মৃত্তিকা গবেষণা ড্যাশ শহরে অবস্থিত? যোধপুরে। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে, ল্যাটেরাইট মাটি ওপরে অনেক সময় শক্ত আবরণ দেখা যায় যাকে ড্যাশ বলে। এই প্রশ্নটা উত্তরটা প্লিজ আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। চার নম্বর প্রশ্নে, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে প্রচলিত স্থানান্তর কৃষি ড্যাশ নামে পরিচিত। কি? ঝুম চাষ নামে পরিচিত। পাঁচ নম্বর প্রশ্ন, অধিক জলসেচের ফলে মাটির ড্যাশ বৃদ্ধি পায়, জল ধারণ ক্ষমতা বৃদ্ধি পায়। ছ নম্বর প্রশ্ন, হার্ড প্যান দেখা যায় ড্যাশ মৃত্তিকায়, পার্বত্য বা পডসল মৃত্তিকায় দেখা যায়। গয়ের দাগের নিচের বিবৃতিগুলি কোনটি শুদ্ধ কোনটি অশুদ্ধ লেখো, সেগুলো আমি বইয়ের মধ্যে আলোচনা করে দিচ্ছি। এক নম্বর, থর মরুভূমি অঞ্চলে লোহিত মৃত্তিকা দেখা যায়, এটা ভুল, এটা মরু মৃত্তিকা দেখা যায় বা সিরোজেম। দু নম্বর, শস্যাবর্তন প্রক্রিয়ায় মৃত্তিকার উর্বরতা হ্রাস পায়, এটাও কাটা, এটা বৃদ্ধি পায় হবে। তিন নম্বর, মৃত্তিকা সংরক্ষণের একটি উপায় হলো সমোন্নতি রেখা বরাবর চাষ, এটা ঠিক। চার নম্বর, পডজল মাটি আম্লিক প্রকৃতির, এটা ঠিক। পাঁচ নম্বর, মাটির আর্দ্রতা বজায় রাখার পদ্ধতি হলো মালচিং, এটাও ঠিক। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে থাকে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন।